ঘোষণা কার? আল্লাহ বলেন, খেয়াল করেন, ভালো করে মনে রাখেন, ওদিকে ওদিকে যাবে না, 100 100 আমরা অ্যাক্টিভ থাকবো এদিকে, একদম face to face, eye contact ঠিক রাখবো। আল্লাহ পাক বলে, গোলামেরা শোনো শোনো, তোমাদেরকে এক নাম্বার শ্রেষ্ঠ জাতি বানাইলাম, দুই নাম্বার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধর্ম দিলাম, যেই ধর্মের নাম হলো ইসলাম। আর তিন নাম্বার, তুমি গোলাম জানো না, আমি আল্লাহ তোমাকে একজন প্রফেট দিলাম, এমন একজন নবী দিলাম, এমন একজন পয়গম্বর দিলাম। আদম নবীরও যিনি নবী, নূহ নবীরও যিনি নবী, ঈসা নবীরও যিনি নবী, মুসা নবীরও যিনি নবী, যাকে বলা হয় ইমামুল আনবিয়া, সব নবীদের যিনি সরদার, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। এজন্য আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলে, গোলাম, এক number, you are the best, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি। রব বলে, দুই নাম্বার, তোমরা হলা এই পৃথিবীর জমিনে এমন একটা ধর্মের অনুসারী, যেটা হলো একমাত্র আমি আল্লাহর মনোনীত ধর্ম। আর তিন নাম্বার, তোমাদেরকে একজন নবী দিলাম, যিনি সাধারণ কোনো নবী নয়, যেই নবীকে বলা হয় Superman of the world, পৃথিবীর বুকে যিনি one of the best person করে আল্লাহ পাক যেনাকে প্রেরণ করেছেন। আর চার নাম্বার আল্লাহ বলে, তোমাদেরকে একটা গ্রন্থ দিলাম, যার নাম হলো হোলি কুরআন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আল্লাহ বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।